আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চ্যানেল সেভেন নিউজে আপনাদেরকে জানাই অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মমিন মজুমদার। দুই টাকায় স্কুলে শিশু শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ উৎসবে আনন্দিত শিশুগণ। এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত সুবিধাবঞ্চিত শিশুদের বিনামূল্যের শিক্ষা প্রতিষ্ঠান দুই টাকায় স্কুল আজ শুক্রবার সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই টাকায় স্কুলের শিশুদের মাঝে নতুন বই বিতরণ উৎসব অনুষ্ঠিত হয়। দুই টাকায় স্কুলের অর্থ সম্পাদক উৎপল কুমার দাসের পরিচালনায় ও সহসভাপতি রোকেয়া খানম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী পরিচালক মোহাম্মদ আলী।
আচ্ছা, ক্লাস থ্রি, ক্লাস থ্রি কে, ক্লাস থ্রি কে?
প্রধান অতিথি মোহাম্মদ আলী বক্তব্যে বলেন, নতুন বইয়ের মাধ্যমে শিশুদের মুখে হাসি ফুটে উঠেছে। এই শিশুদের মুখে হাসি দেখে সেই শৈশবের স্মৃতি ভেসে ওঠে। এ সময় তিনি আরও বলেন, শিক্ষা শিশুদের মৌলিক অধিকার, আর এই শিক্ষা সকল শিশুদের মাঝে বাস্তবায়ন করার প্রধান দায়িত্ব রাষ্ট্রের। কিন্তু আজ দেশের লাখো লাখো শিশু তাদের মৌলিক অধিকার শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। তিনি আরও বলেন, আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা চিন্তা করে দেশের সকল শিশুদের শিক্ষা নিশ্চিত করার জন্য রাষ্ট্রের এগিয়ে আসা ছাড়া কোনো বিকল্প নেই। এই সময় উপস্থিত ছিলেন দুই টাকায় স্কুলের শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস মিম, তামান্না ইয়াসমিন প্রিয়া, চৈতি পাল, মোহাম্মদ সাব্বির হোসেন, আর কে নয়ন। সবার উপস্থিতির মাধ্যমে বই বিতরণের অনুষ্ঠান সম্পূর্ণ করেন। প্রতিদিনের উল্লেখযোগ্য তাজা নিউজ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। মমিন মজুমদার, ঢাকা।
আপনাকে বলার সাহসটাও আসবে না। মা বাবাকে শুধু বাচ্চাদের সাথে বন্ধুত্বের সাথে আচরণ করবেন, দেখবেন বাচ্চারা মানে নিজের থেকে নিজেই বুঝতে পারবে, হ্যাঁ আমার আম্মা আম্মা আমাকে মানে ভয় ভীতিটা দিচ্ছে না, হ্যাঁ আমার আম্মার থেকে আমি লুকাবো না। মেয়েদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে এটা খেয়াল রাখবেন, মেয়েদেরকে আপনারা।